বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু সাইফ ফার্নিচার, যেখানে আসলে আপনারা বাসাবাড়ির সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। কোয়ালিটিফুল ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, আজকের ভিডিওতে চোখ রাখেন, তাহলে সাইফ ফার্নিচারে চলে আসেন, আপনারা কোয়ালিটিফুল ফার্নিচার ক্রয় করতে পারবেন, একবারে সীমিত দামে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। আর সাইফ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে শফিক ভাই। শফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা অনেক ভালো আছি।
আজকে তো আপনার এখানে শফিক ভাই সাইফ ফার্নিচারে তো ফার্নিচারের একবারে মেলা লাগায় ফেলাইছেন।
ভাই ফার্নিচারের ব্যবসা করি, ফার্নিচার তো থাকবেই ভাই, এটাই তো স্বাভাবিক ভাই।
এটা স্বাভাবিক। প্রচুর কালেকশন ভিউয়ার্স, আজকে লেটেস্ট লেটেস্ট মডেলের প্রচুর কালেকশন নিয়ে আসছে। আর প্রবাসী ভাই ও বোনদের জন্য আর দেশি ভাই বোনদের জন্য আজকের ভিডিওতে স্পেশাল অফার থাকবে তো?
স্পেশাল আলাদা ডিসকাউন্ট আছে অবশ্যই, আলাদা।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে। হ্যালো দিলেই কিন্তু তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করছে শফিক ভাই সাইফ ফার্নিচার থেকে। কিন্তু সাইফ ফার্নিচার থেকে আজকে সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সোফা দিয়ে শুরু করি,
আমরা একটা সোফা দিয়ে শুরু করি। যে সোফাটা আপনি এখানে সাজায় রাখছেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসলে চেয়ারে বসার দিন শেষ, সোফার বাংলাদেশ।
সোফার বাংলাদেশ।
দেখেন সোফা নিয়ে আসছে কিন্তু শফিক ভাই। শফিক ভাই অনেক সুন্দর একটি সোফা দেখতে পাচ্ছি, 3 2 1 টি টেবিল আছে, ফোম কাভার সবকিছু থাকবে, ফোম কাভার সবকিছু থাকবে।
আচ্ছা, 3 2 1 টি টেবিল আছে, ফোম আছে সাথে, ফোম আলাদা, হ্যাঁ ফোম কভার আছে।
এটা কি কাঠের থাকবে ভাই?
এটা আপনার বার্মাটিকও আছে, চিটাগং সেগুনও আছে। এটা হ্যাঁ, বাটামগুলো দেখায় দেন।
চিটাগাং সেগুন আর বার্মাটিকের মধ্যে মিক্স করে আমি একটু কাঠের যে কোয়ালিটিগুলো একটু দেখাই দিই শফিক ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন কাঠ, এগুলা এই যে কাঠগুলো দেখেন ভিউয়ার্স, আর আপনারা অবশ্যই এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, এই যে বাতাগুলা দেখেন, এগুলো যে ফাইবারগুলা, এই ফাইবারগুলা কিন্তু দেখে শুনে যেখান থেকেই ক্রয় করেন না কেন, এই ফাইবারগুলা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু ক্রয় করবেন।
বার্মাটিকের, এটা বার্মাটিক, বার্মাটিকের ন্যাচারাল যে ফাইবারটা, ওটা অবশ্যই যারা সেগুন সম্বন্ধে আইডিয়া আছে বুঝতে পারবো যে না, এটা আসলে ভালো মানের কাঠ,
জি জি জি, যারা সেগুন সম্বন্ধে যাদের ধারণা আছে তারাই শুধু বুঝতে পারবে, আর যাদের সেগুন সম্বন্ধে ধারণা নাই তারা আসলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না।
অবশ্যই আপনারা দেখে শুনে দেখাইলাম কোয়ালিটি। এটা কি 3 2 1
এটা হচ্ছে আপনার 3 2 1 টি টেবিল আছে, ফোম কভার আছে।
ফোম কাভার আছে, সবগুলো মিলে এটার প্রাইসটা কত পড়বে শফিক ভাই?
জি, মার্কেটিংয়ে না যায়। হ্যাঁ, এটা রাখা যাবে আপনার 38,000 টাকা রাখা যাবে, 50 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি 50 বছর।
জি জি জি, 38,000 টাকা, 50 বছর গ্যারান্টি থাকবে, 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা।
হ্যালো দিলে ডিসকাউন্ট থাকবে তো?
হ্যালো দিলে অবশ্যই, এটা তো প্রথমে বললাম ডিসকাউন্ট আছে
হ্যালো দিলে কিন্তু ডিসকাউন্ট থাকবে, স্পেশাল অফার থাকবে। রাশেদ ব্লগের দর্শকদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু অফার থাকবে, অফারটি লুকিয়ে নেবেন কিন্তু আজকের ভিডিওর জন্য।
শুধু আজকে ভিডিওর জন্য।
পাশাপাশি আরো একটি সোফা দেখতে পাচ্ছি, অসাধারণ। এটা কি 3 1 1 নাকি ভাই?
এটা হচ্ছে 3 1 1 টি টেবিল আছে, ফোম কভারও আছে,
এটা 3 1 1 টি টেবিল থাকবে, ফোম কাভার থাকবে, দেখেন কাঠের যে কোয়ালিটিগুলো, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখাই দেয়, এই যে এই কোয়ালিটিগুলো যেখান থেকেই ক্রয় করেন, আমি বলতেছি না সাইফ ফার্নিচার থেকে আপনাদের ক্রয় করতে হবে, এটা আমি বলতেছি না, আপনারা দেখবেন কোয়ালিটি সম্বন্ধে অবগত হন।
একটু দেখায় দেন। হ্যাঁ, সেগুনের বেসিক যে ফাইবার ডোরা গিট থাকবে, এটা অন্য কোনো কাঠে হবে না, এটা দামিও এক জিনিস কাঠের ভিতরে আল্লাহ পাক দিছে।
জি জি, হবে না। এই যে দেখেন, এই যে কাঠের যে কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু মাথা নষ্ট করা কোয়ালিটি।
হ্যাঁ,
এই যে প্রতিটা কাঠ আমি কিন্তু ধরে ধরে আপনাদের দেখাই দিচ্ছি। Rashed Vlog, একমাত্র Rashed Vlog মার্কেটে কিন্তু প্রতিটা জিনিস সম্বন্ধে অবগত করতেছে আপনাদেরকে। 3-1-1 টি টেবিল থাকবে, ফোম কাভার থাকবে। এটার প্রাইসটা কত পড়বে বলবে?
মাত্র 28,000 টাকা আজকের জন্য, আজকের জন্য মাত্র 28,000 টাকা, কালার সহ, কালার সহ।
আজকের জন্য মাত্র 28,000 টাকা। হ্যালোর মাধ্যমে থাকবে, এ কমপ্লিট করে দিবেন।
50 বছর গুনে খাওয়া গ্যারান্টি, গুনে খাবে না 50 বছরে,
50 বছরে গুনে খাওয়া গ্যারান্টি থাকতেছে।
গুনে খাওয়া গ্যারান্টি আছে,
আর হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট থাকবে কিন্তু, হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
পাশাপাশি আরেকটি সোফা দেখতে পাচ্ছি। সোফা দেখলে আজকে মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসছে কিন্তু শফিক ভাই। শফিক ভাই,
এটা হচ্ছে, এটা একটু ঘুরে দেই, জায়গা সীমিত তো, যার কারণে অনেক কিছু দেখানো সম্ভব না।
জায়গা সীমিতর কারণে আসলে একটু আপনাদের একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে চিটাগং সেগুনের, জি, এটা যেভাবে আনা হয়েছে ওইভাবেই কাজ।
চিটাগাং সেগুন কাঠের মধ্যে থাকবে এটা। এটা বাসাবাড়ির পুরাতন।
হ্যাঁ, বাসা বাড়ির পুরাতন, এটা জাস্ট এটা একটু ওয়াশ করে দিমু, আর এটা ধুলাবালি সরে গালা থিনা টান দিয়ে দিমু, ফ্রেশ আছে,
এটা আসলে কি যেভাবে আছে এভাবে আছে, আর এটাকে ক্লিন করে সুন্দর করে আপনাকে একবারে নতুন, এটাকে একবারে নতুন হয়ে যাবে।
এইভাবে আনা হয়েছে। হ্যাঁ, এটা কি কি আছে একটু দেখাই দিই, সামনে আসেন।
এটা কি কি আছে দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা হচ্ছে আপনার ওয়ান সেট। হ্যাঁ, বাটামগুলো আছে পুরো 3 ইঞ্চি 1 ইঞ্চি মোটা।
ওয়ান সিটের একটা থাকবে,
এটা হলো ফিক্সড করা এটার সাথে।
এটার সাথে ফিক্সড করা কিন্তু আছে,
এটার নিচে আছে বসবেন যেটার উপরে, ওটার উপরে আছে একটা ফোম।
ফোম
হ্যাঁ, আর এ আছে একটা বালিশ, বালিশটা পিছেও দিতে পারে সাইডেও দিতে পারে। এই নকশা আছে, মানে ভিক্টোরিয়া একটা সিস্টেম ব্যবসা আছে আর কি।
সাইডে দিতে পারবে, যেভাবে কমফোর্ট ফিল করে সেভাবে দিতে পারবে।
এর ভিতরে
এটা ভিক্টোরিয়া মডেলের মাধ্যমে আর কি আছে।
সিম্পলের ভিতরে খুব সুন্দর ভালো মানের সোফা, 50 বছর গ্যারান্টি গুনে খাওয়া, 50 বছর গ্যারান্টি গুনে, লিখিত, লিখিত, মৌখিক না,
50 বছরে থাকবে গুনে খাওয়া গ্যারান্টি কিন্তু, মৌখিক না, একবারে থাকবে লিখিত
দোকানের পেডে লিখে দেওয়া হবে, 50 বছর গুনে খাওয়া গ্যারান্টি আছে।
50 বছরে। আর এটা 2 to 1 থাকবে,
এটা হচ্ছে 2 2 1 টি টেবিল হবে এটা।
টি টেবিল হবে এটা কিন্তু।
জি না, এটা গ্লাস সিস্টেম না।
এটার উপর গ্লাস থাকবে নাকি? এটা প্লেন থাকবে, গ্লাস থাকবে না কিন্তু। তাই এই সোফাটার দাম কত শফিক ভাই?
এই সোফাটার দাম পড়বে 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা।
30,000 টাকা। হ্যালোর মাধ্যমে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকবে কিন্তু।
অবশ্যই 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 অবশ্যই।
আরো কিছু কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু আপনাদের আমি কিন্তু আরো কিছু কালেকশন, যারা ক্যাবিনেট চাচ্ছেন তাদের জন্য আছে, আলমারি চাচ্ছেন, ওয়ার্ড্রোব চাচ্ছেন, সকল ব্যবস্থা আছে। যারা ভ্যানিটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তাহলে তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে চিটাগং সেগুনের, যদিও মডেলটা অনেক আগের, কিন্তু এখন রানিং চলতেছে। এটা হচ্ছে রাউন্ড, উপরের ইয়ে শেপটা হচ্ছে রাউন্ড নকশা আর কি, পাল্লাটাও রাউন্ড আছে।
রানিং চলতেছে, দেখেন রাউন্ড নকশা থাকতেছে, তিন পাল্লার,
এটা হলো 3 পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
অসাধারণ, অনেক সুন্দর
এটা দুই পার্ট, অবশ্যই পাল্লা হলো তিনটা।
তিনটা। এটার প্রাইসটা কত পড়বে?
একদম কম দামে আজকের জন্য অনলি 18,000 টাকা।
জি, মাত্র 18,000 টাকা।
সেগুন কাঠের মাল মাত্র 18,000 টাকা।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মিস্ত্রি আইন আপনি সাইডে দেখায় দেন।
এই যে কাঠের যে কোয়ালিটিগুলা দেখেন, কালারের পরেও কিন্তু ফাইবারগুলো দেখা যাচ্ছে,
এই মালটা আনা হয়েছে গতকালকে, এটা কিছু করা হয়নি এখন পর্যন্ত, একদম ফ্রেশ আছে। কাস্টমার আসবে, দুইয়া পালিশ করে দিয়ে দিব, গালা খাওয়া দিয়ে দিব।
পালিশ করে দেওয়া যাবে কিন্তু।
না, 18,000 টাকা, 18,000 টাকা সেগুন কাঠের মাল, সেগুনের 18,000 টাকা।
মাত্র 18 ভিউয়ার্স, মাত্র 18,000 টাকা কিন্তু মাথা নষ্ট অফার। তারপরে হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট থাকবে কিন্তু।
হচ্ছে সুকেস, এটা হলো চিটাগাং সেগুনের বার্মাটিকের মতো ফাইবার আছে।
এই যে কাঠের যে কোয়ালিটি ভাই, মাথা নষ্ট ভাই।
এটার ভিতরে সেলগুলো সেগুনের,
এই যে দেখেন, এই ভিতরে যে সেলফগুলা সেগুলা কিন্তু সেগুলের।
এগুলো সেগুনের, পিছনেও কাঠ। এটার মধ্যে ফ্লাইয়ের কোনো কাজ নাই।
এই যে উপরে দেখেন, এই যে কাঠের যে কোয়ালিটি, এই যে এগুলো কোয়ালিটি ভাই, মাথা নষ্ট করা কোয়ালিটি। আর নিচে কি ডয়ার নাকি ভাই?
নিচে তিনটা ডয়ার আছে, দুইটা ঠেলা গ্লাস, উপরে দুইটা ঠেলা গ্লাস আছে।
ওরে সব ঠেলা গ্লাস আছে। তাই এটার প্রাইসটা কত পড়বে ভাই?
মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
মাত্র 12,000 টাকা, আজীবন গ্যারান্টি থাকবে। মাত্র 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু এটা 5 ফিট বাই 4.5 ফিট একটি ওয়ার্ড্রোব,
এটা আছে 5 ফিট 4.5 ফিট, 4.5 ফিট। এটা হচ্ছে বেসিক্যালি শোরুম পুরান। হ্যাঁ, এটা
শোরুম পুরাতন এগুলা। এই যে দুইটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
ওয়ার্ড্রোব বেশ কয়েকটা আছে। এটা হলো বাইরে হইলো চিটাগং সেগুন, ভিতরে হইলো গামারি।
বাইরে চিটাগাং সেগুন, ভিতরে থাকবে গামারি।
হ্যাঁ, চড়াই হইলো আপনার, চড়াই আছে 23 ইঞ্চি, উচ্চতা আছে 4.5, লম্বা হইলো 5 ফিট। এটাও 5 ফিট, এটাও 5 ফিট।
5 ফিট।
দাম রাখা যাবে, মার্কেটিংয়ে না যাই 20,000 টাকা পড়বে, 20,000 টাকা পড়বে কালার সহ।
এটা 20,000 টাকা কমপ্লিট।
20,000, 20,000 কালার সহ।
আর এটা নিলেও 20,000 টাকা পড়বে কমপ্লিট।
চোখে পড়ার মতো ডিজাইন সিম্পলের ভিতরে।
চোখের পরামর্শ।
হ্যাঁ,
কি রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন তো।
এটা হচ্ছে চিটাগাং সেগুনের 3 পাল্লার আলমারি,
চিটাগাং সেগুন কাঠের 3 পাটের আলমারি, যারা 3 পাটের চাচ্ছেন তাদের জন্য আছে, যারা 2 পাটের চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে।
3 পাল্লার, হ্যাঁ 3 পাটের আলমারি,
ধৈর্য সহকারে দেখবেন কিন্তু।
সব ব্যবস্থা আছে। এটার নকশাটা ফুললি আলাদা, হ্যাঁ এটা আলাদা করতে পারবেন।
আলাদা এই নকশাটা আলাদা করা যাবে কিন্তু,
এই 4 ফিট হচ্ছে আলাদা, এই 2 ফিট হচ্ছে আলাদা, ভাগ ভাগ করা আছে।
এক মানে ভাগ ভাগ করা যাবে আলাদা আলাদা করে। তা এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা অনলি মাত্র 35,000 টাকা, 3 পাটের চিটাগং সেগুনের আলমারি,
চিটাগাং সেগুন কাঠের মধ্যে 3 পাটের মধ্যে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
তারপরে যদি হ্যালো দেয় রাশেদ ব্লগের দর্শকরা,
35,000 টাকা হ্যালো আছে, 20 বছরের গ্যারান্টি। যদি গুনে খায়, স্টামে ই থাকবে, লেখা থাকবে, আমার দোকানের পেটে লেখা থাকবে, আরেকটা দিয়ে দেবো, টাকা ব্যাক করবো।
জি জি,
দেখেন আলাদা টিটিভি যারা নিতে যায় সেগুনের
এই আলাদা যারা সিঙ্গেল সিঙ্গেল টি টেবিল নিতে চাচ্ছেন সেগুন কাঠের, তারা কিন্তু এগুলা নিতে পারবেন।
3 ফিট 1.5 ফিট, 3 ফিট 1.5 ফিট,
3 ফিট 1.5 ফিট, তাই এগুলার প্রাইস 3 ফিট 1.5 ফিট 5,000 টাকা করে পড়বে।
এগুলা কালার সহ 5,000 টাকা। হ্যাঁ,
3 ফিট 1.5 ফিট 5,000 টাকা করে নিতে পারবে, আলাদা আলাদা নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
গুনে খাওয়ার কোনো সম্ভাবনা নাই, আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 4 পাল্লার ক্যাবিনেট নাকি ভাই? ওরে সর্বনাশ,
4 পাল্লার এটারও সিম্পলের ভিতরে খুব সুন্দর, খুব সুন্দর।
সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছেন 4 পাল্লা, উপরে 4টা পাল্লা, নিচে থাকবে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে 3টি ডয়ার।
মাঝখানে 3 ডয়ার,
আর কাঠের কোয়ালিটি ভাই, কোয়ালিটি সম্বন্ধে আর বলবো না, আমি খালি দেখাই দিচ্ছি, আপনারা কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন।
পাল্লাগুলো আছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি পাল্লা, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা থাকবে পাল্লাগুলা, 1 ইঞ্চি মোটা থাকবে পাল্লাগুলা। দেখেন নকশাগুলো দেখেন অসাধারণ। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা কালার সহ রাখা যাবে আপনার 35 পর্যন্ত আজকের ভিডিওর জন্য, সহ 35।
এটা কালার সহ মাত্র 35,000 টাকা আজকের ভিডিওতে।
গুনে খাওয়ার গ্যারান্টি আছে 30 বছরের, গুনে খাওয়ার গ্যারান্টি 30 বছরের লিখিত
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে তো, গুনে খাওয়ার গ্যারান্টি 30 বছর থাকবে কিন্তু একবারে লিখিত।
লিখিত।
এটা এখানে একটা খাট দেখা যাচ্ছে তো অনেক সুন্দর একটি, 6-7 নাকি?
এটা হচ্ছে আসলে হ্যাঁ, ডিজাইনের শেষ নাই আর মানুষের পছন্দেরও শেষ নাই। হ্যাঁ, এটা হচ্ছে সিম্পলের ডিজাইনের ভিতরে খুব সুন্দর, যে বাইরে বোনেরা সিম্পল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য আর কি।
জি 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 জি, সিম্পল ডিজাইনের মধ্যে। আর কাঠের যে কোয়ালিটি ভিউয়ার্স, এই যে এই কাঠগুলা দেখেন মাথা নষ্ট করে,
হুম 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 হ্যাঁ, এটা হচ্ছে বিছনা হচ্ছে গর্জন কাঠের, গুড়া গর্জন কাঠের, হাইসা 6 ইঞ্চি সেগুন কাঠের, খাটও সেগুন কাঠের। এটা ফাইবার দেখা যায় বার্মাটিকের মতো, আসলে ফাইবার না, চিটাগং সেগুনের মাল, ফল ছাড়া, পুরাতন ব্যবহার করা।
ফল ছাড়া। আর বার্মাটিক 50 বছর থাকবে গ্যারান্টি।
50 বছর গ্যারান্টি, 50 বছর গ্যারান্টি। হ্যাঁ, আসলে গ্যারান্টি তো আমরা বলি, কিন্তু আসলে এটা গ্যারান্টি বলার দরকার নাই।
এটার প্রাইসটা কত পড়বে?
এই সমস্ত কাঠ গুনে খাবে না, 30 বছর, 40 বছর, 20 বছর এগুলো অনায়াসে যাবে, কাঠ খাবে না এগুলা।
খাবে না। যারা কাঠ সম্বন্ধে বোঝে বা অভিজ্ঞতা আছে তারা এগুলো বলা লাগে না।
যাদের কাঠ সম্বন্ধে ধারণা আছে এরা হ্যাঁ বলা লাগে না।
তা এটার প্রাইসটা কত পড়বে?
এটা 25,000 টাকা রাখা যাবে, 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা। তারপরে হ্যালোর মাধ্যমে আলোচনার মাধ্যমে কিছু করা সম্ভব হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পাশাপাশি 2 পার্টের আলমারি যারা চাচ্ছেন সেগুন কাঠের মধ্যে কোয়ালিটি ফুল, যারা কোয়ালিটি ফুল ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন তারাই খালি আজকের ভিডিওতে চোখ রাখেন, দেখেন কাঠের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখে তারপরে কিন্তু অবগত হবে।
এই যে পাল্লাটা দেখেন,
এই দেখেন পাল্লাগুলো দেখেন, পাল্লাগুলো দেখেন কি মোটা মোটা পাল্লা থাকবে, অনেক সুন্দর কিন্তু।
1 ইঞ্চি, 1 ইঞ্চি পাল্লা।
দেখেন কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠগুলো দেখেন একবার সারি কাঠ কিন্তু থাকতেছে। তা 2 পার্টের এই আলমারিটার প্রাইস কত পড়বে শোক ভাই?
টু পার্টের এই আলমারি, এটা হলো শোরুম পুরান, হিউজ না, এটা ভিতর গামারি, বাহিরে হলো চিটাগং সেগুনের বেসিক যে ফাইবারটা দেখা যায়।
জি,
এটা রাখা যাবে 30,000 টাকা, কালার সহ।
এটা 30,000 টাকা কিন্তু হইলে কিন্তু কালার কমপ্লিট আপনারা নিতে পারবেন 30,000 টাকা।
কম
অনেকে চান 3 পাল্লার ক্যাবিনেট নেবেন, বাসা বাড়িতে জায়গা কম, 4 পাল্লারটা নিতে পারতেছেন না, 3 পাল্লার ক্যাবিনেটও কিন্তু শফিক ভাইয়ের কাছে আছে। দেখেন অসাধারণ, ও অনেক সুন্দর। উপরে থাকবে 3 পাল্লা, নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, আর মাঝখানে দুইটা ডয়ার নাকি।
ফোকাসটা মাঝখানে দুইটা ডয়ার, দুইটা ডয়ার।
আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটিগুলো, এই যে দেখেন এরকম কোয়ালিটি কিন্তু দেখে ক্রয় করবেন কিন্তু। তা এটার প্রাইসটা কত পড়বে শফিক ভাই?
এটা রাখা যাবে আপনার 30,000 টাকা।
এটা হচ্ছে 30,000 টাকা। তারপরও আপনারা হ্যালোর মাধ্যমে শফিক ভাইয়ের কাছে কিন্তু ডিসকাউন্ট কিন্তু নেবেন। Rashed Vlog-এর দর্শকদের জন্য কিন্তু অবশ্যই থাকবে ডিসকাউন্ট কিন্তু 3 পাল্লা।